আমি আজকে রেসিপি নিয়ে আসছি, সেটা হলো রুই মাছ দিয়ে সিম বিচি, আর রুই মাছ, সিম বিচি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, আদা পেঁয়াজ কুচানো, আদা বাটা, রসুন বাটা, জিরা। তো এখন আমি রেসিপিটা একে একে আপনাদের দেখাবো। এখন দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে তেল, কড়াইতে তেল দিয়ে কড়াইটা তাতিয়ে নেব। তারপরে দিয়ে দেব পেঁয়াজ। কড়াইটা তাতিয়ে নিয়ে দিয়ে দেব পেঁয়াজ। তো পেঁয়াজটা হালকা ভাজা দিয়ে এখন মশলা দেব। মশলা হালকা ভাজা হচ্ছে, পেঁয়াজটা হালকা ভাজা দেওয়ার পর ওখানে একে একে একটু পানি দিয়ে দিলাম। তারপরে দেব আদা রসুন জিরা বাটা দিয়ে দেওয়া হলো। তারপর এখন দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আপনি স্বাদ মতো। তারপরে দেব লবণ। এখন মশলাটা ভালো মতো কষাবো, কষিয়ে তারপরে মাছ দিয়ে দেব। মাছটা দিয়ে দিয়েছি। এখন মাছটা হালকা একটু কষানো হওয়ার পর মাছটা উঠিয়ে ফেলবো। উঠানোর পরে তারপরে এখন সিম বিচিগুলা দিয়ে একটা কষানো দেব। সিম বিচিগুলো দিয়ে দিচ্ছি। এখন সিম বিচিগুলো দিয়ে ভালো মতো কষিয়ে এখন কষানো হচ্ছে সিম বিচি। তারপর এখন সিম বিচি কষানো হয়ে গেলে পানি দিয়ে দেব। পানি দিয়ে দিলাম কষানোর জন্য। পানিটা দিয়ে ভালো মতো তোমার কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ঢেকে দিয়েছি, কষা মোটামুটি হয়ে আসছে। জিরা গুঁড়া দিয়ে দিলাম। তারপর আপনাদের পরিবেশন করে দেখাবো। প্রায় আমার তরকারি হয়ে গেছে, রেসিপিটা হয়ে গেছে।
এখন আপনারা আমার এই রান্নাটা ভালো হলে রেসিপিটা আপনারা শেয়ার করবেন, কমেন্টস করবেন, তারপরে লাইক দিবেন, সাবস্ক্রাইব হবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।